আগে রোজ বলতাম গরম গরম গরম, আর এখন বলতে হচ্ছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। বৃষ্টি সত্যি নাজেহাল করে দিচ্ছে, বিরক্ত লাগছে এই বৃষ্টিটা, আর নিতে পারছি না বৃষ্টিটা। না শুকোচ্ছে জামা কাপড়, বাই রোদ তো উঠছেই না যে বাইরে রোদে জামা কাপড় দেওয়া হবে, ঘরে পাখাতে মেলে জামা কাপড় শুকোতে হচ্ছে। আর এমন একটা ওয়েদার, ফ্যান না চালালে লাগছে গরম, আর ফ্যান চালালে লাগছে ঠান্ডা। একঘেয়ে এক নাগাড়ে ফ্যানের হাওয়া খাওয়া যাচ্ছে না, যার জন্য হচ্ছে কি জামা কাপড়গুলো কখনো শুকোচ্ছে কখনো শুকোচ্ছে না। আর এই ভেজা স্যাঁতসেঁতে জামা কাপড় না পরতে ইচ্ছা করে না, তুমি কত জামা কাপড় বার করবে। বর্ষাকালে হচ্ছে এটা হচ্ছে সবথেকে মেন সমস্যা, জামা কাপড় ভেজা বেশি শুকায় কম। কে কে বৃষ্টিতে এরকম নাজেহাল হচ্ছে? আশা করি সবাই হচ্ছে।
ওয়েদারটা দেখো, বৃষ্টির ওয়েদারে সব পুরো সবুজ, গাছপালার রঙগুলো পুরো সবুজ। গাছপালা বেশি বেশি করে জল পাচ্ছে না, সব দিকে এখন জঙ্গল হয়ে যাবে। এমনিতে আমাদের গ্রামে গাছপালা বেশি, বৃষ্টি হচ্ছে এবার জঙ্গল হবে বেশি। আকাশ তো মেঘলা, সেই টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে, সারাটা দিন বৃষ্টি, ভাল লাগে না।
না পাচ্ছি বাইরে কোথাও বেরোতে, সারাক্ষণ ঘরের মধ্যে একঘেয়ে বসে থাকো, এতে না মাথাটা হ্যাং হয়ে যাচ্ছে। রান্নাবান্না তো কমপ্লিট, যেহেতু আমার সকালে রান্না থাকে। আজকে রান্না করেছি ডাল, মাছের ডিম, ডিম ছিল, মাছের ডিমের বড়া, মাছের ঝাল, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। এই হয়েছে আজকে রান্না। চলো টাটা, বাই, মর্নিং, শুভ সকাল, বৃষ্টি ভেজা শুভ সকাল।